বন্ধুরা, আজ আমরা এসেছি পুঠিয়া রাজবাড়ি বা পাঁচানী জমিদার বাড়িতে। এটি সপ্তদশ শতকের মোগল সম্রাট জাহাঙ্গীরের আমলে নির্মিত। এটি মূলত মহারানী হেমন্ত কুমারী দেবীর বাসভবন ছিল। বাংলার প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যের মধ্যে রাজশাহীর পুঠিয়া জমিদার বাড়িটি অন্যতম। এটি আঠারোশো পঁচানব্বই সালে মহারানী হেমন্ত কুমারী দেবীর আকর্ষণীয় ইন্দো ইউরোপীয় স্থাপত্য রীতিতে আয়তাকার দ্বিতল বর্তমান রাজবাড়িটি নির্মাণ করেন। এটি রাজশাহী জেলা সদর হতে বত্রিশ কিলোমিটার উত্তর পূর্বে নাটোর মহাসড়ক অভিমুখে অবস্থিত। পুঠিয়া রাজবাড়িটির আশেপাশে ছয়টি রাজদিঘি আছে। প্রত্যেকটা দিঘির আয়তন ছয় একর করে। মন্দিরও আছে ছয়। পুঠিয়া রাজবাড়ির নির্মাণ শৈলী প্রত্যেক দর্শনার্থীকেই মুগ্ধ করবে। ধন্যবাদ।